কুচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে বীরভূমের সিউড়িতে রাস্তা অবরোধ বিজেপির। উপস্থিত বীরভূমের বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা ও অন্যান্যরা। সেখানেই পুলিশের সঙ্গে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার ব্যাপক বচসা। মূলত রাস্তায় টায়ার জ্বালানো ও পথ অবরোধকে কেন্দ্র করে বচসা। আজ বিজেপি টাউন কার্যালয় থেকে একটি মিছিল বের করা হয় বিজেপির পক্ষ থেকে। আরটি স্কুল মোড়, এসপি মোড় হয়ে মিছিলটি আসে সিউড়ি বেনীমাধব স্কুল মোড় এবং সেখানে পথ অবরোধে বসেন ধ্রুব সাহারা।
প্রস্তুত হন। তাছাড়া আপনার পরবর্তী যে সমাজ, পরবর্তী যারা আছেন ছাত্র সমাজ, আপনারা এই ভাষার নীতিকে শেষ করে দিয়ে গণতান্ত্রিক ভাবে ভারতীয় জনতা পার্টিকে 26-এর নির্বাচনে জয় করুন এবং তৃণমূলকে দেখতে পাচ্ছেন মাদের প্রতি কি অত্যাচার, যে মাদের যে মন্দের প্রতি পুলিশদের পর এবং নির্মমভাবে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হাইকোর্টের অনুমতিতে যে শিলিগুড়িতে সভা করতে গেছিলেন, সেই শিলিগুড়ির সভাতে পুলিশের অবস্থানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং কোচবিহারের ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলনেতার গাড়ির উপর হামলা করা হয়েছে। এর প্রতিবাদে আজ শিলিগুড়িতে যে পথ অবরোধ, সেই পথ অবরোধে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা মহাশয়। আর এই পথ অবরোধে বক্তৃতা রাখার জন্য আমি অনুরোধ করছি লোকসভার কনভেনার মাননীয় উত্তম মহাশয়কে।
পুলিশ এত দুর্নীতির জালে নিমজ্জিত, এদের মেরুদণ্ড হয়ে গেছে। তৃণমূলের নেতারা কালকে মিছিল করে বিভিন্ন ভাবে থ্রেটিং দিয়েছে, তার জন্য ভয় খেয়ে গেছে। আমরা ভয় খাবার পার্টি নয়, আমরা লড়াই চোখে চোখ রেখে হবে, রাজপথে হবে। দরকার হলে জেল যাব, জেলে না হলে বেলে, আমরা কাউকে ভয় করি না। পুলিশ চোর করছে, তৃণমূলের চটি চাচ্ছে, আমরা এটা মানবো না। আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে কোর্টের ইনস্ট্রাকশনে উনি গেছিলেন, কোর্টের নির্দেশ মতো উনি গেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশে যাওয়ার পরেও ওনাকে এসপি কে চিঠি করেছে, ডিএম কে চিঠি করেছেন, মহামান্য হাইকোর্ট 5 জন এমএলএ কে নিয়ে যেতে বলেছে, সেটা নিয়ে গেছে। তারপরে ওনার বুলেট প্রুফ গাড়ি সেটা ভাঙচুর হলো, ওনাকে মেরে দেওয়া হতো। আমরা হাতে কি করবো? হাত গুটিয়ে বসে থাকবো? হাতে হাত ধরে বসে থাকবো আমরা? এটা হয়? আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ পুরোটাই বাধা দিচ্ছে, পুলিশ পুরোটাই বাধা দিচ্ছে, আমরা এটা মানবো না।
আমাকে কি বলছে পুলিশ? পুলিশ আমাকে পরিষ্কার বলছে যে আপনারা এটা করতে দেবো না, অবরোধ করতে দেবো না, অবরোধ করতে দেবো না। অবরোধ করা আমার গণতান্ত্রিক অধিকার। আপনারা বলুন, রাইট টু প্রোটেস্ট সংবিধান স্বীকৃত অধিকার, আমি প্রোটেস্ট করতে পাবো কিনা? ও বিরোধী দলনেতাকে মারলো, তখন পুলিশ কি ছিল? পুলিশ কি চুরি করে বসছিল নাকি? হ্যাঁ, পুলিশ কি করছিল? আমরা মানবো? আমরা হাত গুটিয়ে বসে নাই, আমরা লড়াই চালাবো, আন্দোলন চালাবো, তাতে যা হবে হবে। হ্যাঁ, উতুর বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, উজ্জ্বল চট্টোপাধ্যায়, হ্যাঁ ক্রিমিনাল, আমাদের কর্মসূচিতে আক্রমণ করলো, গ্রেপ্তার হয়েছে। ওই যে রূপুলালা বালিচোর, ওকে গ্রেপ্তার হয়েছে, হয়েছে কি? ওই যে বিকাশ রায় চৌধুরী যত বালিক মাফিয়াকে নিয়ে আক্রমণ করতে এসেছিল, সব তো বালির টাকা খায়, এদের জন্য তো তিলপাড়া বেরিয়ে 30 কোটি টাকা নয়ছয় হয়ে গেল। ওরা মিলে তো 30 কোটি টাকা নয়ছয় করলো, এদের গ্রেপ্তার করলো? আমাদের গ্রেপ্তার করবে? আমাদের বেলায় এক আইন, তৃণমূলের বেলায় এক আইন, মানবো না। ভাঙুক না, দাঁড়িয়ে আছি তো রাজপথে।
আগে সিপিএম ছিল,
আগে সিপিএম ছিল, সিপিএম থেকে আবার কত বিজেপিতে আসবে। রূপলালাকে জিজ্ঞেস করুন, রূপলালা বিজেপিতে এলো বলে ও মানে প্রতি গিরগিটি।
30 কোটি টাকা কোথায় গেল? আমরা উত্তর দেব না, কাগজ দেখাবো না, তোর বাপকে উত্তর দিতে হবে, কাগজও দেখাতে হবে। তাই যারা সাংবাদিক বন্ধু আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, তুলনামূলক আলোচনা।
মাতরম, বন্দে মাতরম।
আমরা করবো না, আমি আপনার কথা মেনে নিলাম, কিন্তু আমার কথাও আপনাকে একটা শুনতে হবে। হ্যাঁ, আমি বলছি, আপনি আগে উতুল চ্যাটার্জিকে তুলুন, ধরুন। আপনি আগে কালকে বলেছে রূপু লালা, ও মিডিয়ার সামনে বলেছে হাত ভেঙে দেবো, ওকে ভরে পড়ুন, আমাদের এফআইআর করা আছে, আমি রাস্তা জাম করবো না, আমরা ছেড়ে দেবো।
বিজেপির মিছিলের উপর আক্রমণকারী উজ্জ্বল চ্যাটার্জিকে গ্রেপ্তার করতে হবে। বিজেপির মিছিলে আক্রমণকারী উজ্জ্বল চ্যাটার্জিকে গ্রেপ্তার করতে হবে। বিজেপির মিছিলে আক্রমণকারী সিউড়ির চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জিকে গ্রেপ্তার করতে হবে। এই উজ্জ্বল চ্যাটার্জিকে গ্রেপ্তার করতে হবে।
আগে উঁচু কালপিট ওকে আগে জেলে ভরুন, আগে আমরা।
তার উপর আক্রমণ হলো, কি করলেন? কি করলেন? শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো, আপনারা কি করলেন? কি করলেন? অ্যাম্বুলেন্সের দায়িত্ব আমাদের, অ্যাম্বুলেন্সের দায়িত্ব আপনাদের। করবো, করবো, করবো। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? আরে আপনারা বলবেন আমরা শুনবো নাকি? আপনারা বলবেন আমরা শুনবো? হ্যাঁ, অ্যারেস্ট করেন, নষ্ট করছেন। আমার কথা শুনুন, আরে শুনবো না, আপনি যা পারেন করেন, শুনবো না, শুনবো না। ভারত মাতা কি! তৃণমূলের চটি চাটা পুলিশ তুমি হুঁশিয়ার, তৃণমূলের চটি চাটা পুলিশ তুমি হুঁশিয়ার। বন্দে মাতরম। জোর করে লুকা চাই না, যাবে না, জোর করে বিজেপি। মাতা কে, ভারত মাতা কে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হাইকোর্টের অনুমতিতে যে শিলিগুড়িতে সভা করতে গেছিলেন, সেই শিলিগুড়ির সভাতে পুলিশের অবস্থানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং কোচবিহারে
তুই এগিয়ে যাচ্ছিস।
ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলনেতার গাড়ির উপর হামলা করা হয়েছে। এর প্রতিবাদে আজ সিউড়িতে যে পথ অবরোধ, সেই পথ অবরোধে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা মহাশয়। আর এই পথ অবরোধে বক্তৃতা রাখার জন্য আমি অনুরোধ করছি লোকসভার কনভেনার মাননীয় উত্তম মহাশয়কে।
পোড়া মোবিল দিলে কি আর?
সিউড়ির।